আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতো বুখারী শরীফ থেকে আরো একটি হাদিস আজকে আমরা জানব। হযরত আবু বুরদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলাম, তখন তাকে দেখলাম তিনি মিসওয়াক করছেন এবং মিসওয়াক মুখ দিয়ে তিনি উ শব্দ করছেন, যেন তিনি বমি করছেন। আলহামদুলিল্লাহ। তো এই যে মিসওয়াকটা পরিষ্কার করার, মানে পরিপূর্ণ পরিষ্কার করার জন্য যেভাবে তিনি যেভাবে কাজ করা দরকার সেই আকার ইঙ্গিতের কথাগুলো এখানে বর্ণিত হয়েছে। উত্তম রূপে মিসওয়াক দিয়ে আমাদের মুখমণ্ডল দাঁত পরিষ্কার করার ব্যাপারে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিস থেকে শিক্ষা অর্জন করা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।